This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিহারের পর স্যার আসছেন বাংলায়। দিল্লি নির্বাচন সদনের করিডোরে কান পাতলে শোনা যাচ্ছে এ রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা SIR শুরু হলো বলে।
SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এটা খুব শীঘ্রই কিন্তু ওয়েস্ট বেঙ্গলে চালু হতে চলেছে। আপনারা হয়তো সকলেই যে কোনো নিউজ চ্যানেল খুললেই দেখতে পাচ্ছেন যে খুব শীঘ্রই বাংলায় কিন্তু SIR শুরু হচ্ছে এবং শুরু হলেই দেখবেন তিন ধরনের ভোটার কার্ড কিন্তু ডাহা বাতিল হয়ে যাবে, আর যেটার সংখ্যা কিন্তু প্রায় 1 কোটির মতো বলছে। তো কি সেই তিন ধরনের ভোটার কার্ড কাদের কাদের বাদ হচ্ছে বা কাদের বাদ হবে, আপনার কার্ড কি রয়েছে সেটা আপনারা কিভাবে বুঝতে পারেন? দেখুন, SIR এর ক্ষেত্রে আমরা যদি দেখি মূলত কি হয় যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ রিভিশন করা হচ্ছে যে ভোটার কার্ড রয়েছে সেগুলো স্পেশালভাবে ভেরিফাই করা হচ্ছে। তো এখানে মূলত 1 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে যেসব মৃত ভোটার রয়েছে, অর্থাৎ লিস্টে কিন্তু তাদের নাম রয়েছে কিন্তু আসলে সেই ব্যক্তি বেঁচে নেই, তারা কিন্তু মারা গেছে, ইনঅ্যাক্টিভ ভোটার, সেই ভোটারদের নাম কিন্তু তালিকা থেকে বাদ পড়বে। এটা 1 নম্বর, আর এটা নর্মাল, এটা আমরা সকলেই জানি, হয়ে গেল। দ্বিতীয় নাম্বারে যদি আমরা দেখি, এই যে SIR হবে, SIR হওয়ার পরে দ্বিতীয় নাম্বার যে ভোটার কার্ড ক্যাটাগরি রয়েছে, অর্থাৎ খুঁজে না পাওয়া ভোটার। ধরুন আপনার ভোটার লিস্টে নাম রয়েছে, যে অ্যাড্রেসটা দেওয়া রয়েছে সেই অ্যাড্রেসে খোঁজ করলে দেখা যাচ্ছে কোনো ব্যক্তি কিন্তু নেই, অর্থাৎ সেই ব্যক্তি কিন্তু ভুয়ো। মানে ভোটার লিস্টে নাম রয়েছে, ভোটার কার্ড রয়েছে, অ্যাড্রেস দেওয়া রয়েছে, কিন্তু সেই অ্যাড্রেসে প্রেজেন্ট হলে দেখা যাচ্ছে ওই রকম কোনো ব্যক্তি ওখানে উপস্থিত নেই বা সেখানে থাকে না বা নেই, মানে অস্তিত্বই নেই, সেই রকম ভোটার কার্ডগুলোও কিন্তু বাতিল হয়ে যাবে। আর 3 নম্বরে যেটা রয়েছে সেটা সবথেকে মোস্ট ইম্পর্ট্যান্ট আপনারা বলতে পারেন, সেটা হচ্ছে অবৈধ অনুপ্রবেশকারী যারা রয়েছেন তারা যে অবৈধভাবে ভোটার কার্ড বানিয়েছেন তাদেরগুলো কিন্তু বাদ হয়ে যাবে। অনেকেই রয়েছেন যারা টাকা পয়সা দিয়ে আধার কার্ড করিয়েছেন, ভোটার কার্ড করিয়েছেন, আরও অন্যান্য নথি সমস্ত কিছুই কিন্তু করিয়ে নিয়েছেন, তো তাদেরগুলো কিন্তু বাদ হবে। আর আশা করা যাচ্ছে মৃত ভোটার এবং খুঁজে না পাওয়া ভোটার থেকেও কিন্তু অনেক গুণ বেশি এই অনুপ্রবেশকারী অবৈধ ভোটার কিন্তু বাতিল হবে, যেটা আনুমানিক সংখ্যা কিন্তু বলছে 1 কোটির কাছাকাছি। যখন এই SIR শুরু হবে, ড্রাফট লিস্ট দেবে, আমরা তখন বুঝতে পারবো যে কতগুলো কিন্তু ভোটার কার্ড আমাদের ওয়েস্ট বেঙ্গলে বাতিল হলো। আপনারা নিজেদের মতামত কমেন্টে জানাবেন যে যদি SIR হয়, ঠিকঠাকভাবে হয়, তাহলে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বা পশ্চিমবাংলায় কতগুলো অবৈধ ভোটার বা এই যে ভোটার কার্ড সেটা কিন্তু বাতিল হতে পারে, সংখ্যাটা অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো SIR যখনই নতুন কোনো আপডেট দেবে যে কোন কোন ডকুমেন্ট আপনাদের লাগবে বা কি এক্সট্রা দেওয়া হবে বা কাদের ক্ষেত্রে কি নিয়ম রয়েছে, কোন ক্ষেত্রে কোন ডকুমেন্ট লাগবে, কত সালে ভোটার লিস্টে নাম উঠলে কী কী ডকুমেন্ট লাগবে, এরকম আপডেট কিন্তু প্রতিনিয়ত এই চ্যানেলে আপলোড হতে থাকবে। সেই ভিডিওগুলো পেতে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা রয়েছে ওখানে কিন্তু এনাবেল করে রাখবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও আনাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।